বই মেলাতে বই তো পাওয়াই যায়, কিন্তু আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বই মেলায় আমরা একটি উদ্ভাবনী স্টলের সন্ধান পাই, যেখানে জৈব খামার বা অর্গানিক ফার্মিং এই বিষয়টি নিয়ে অনেক নতুন তথ্য পাওয়া যায়। আসুন জেনে নিই এই ব্যাপারে।
যে আমরা সুস্থায়ী কৃষি পরিবার তিন এই নিয়ে তিনবার আমরা স্টল দিলাম। আহ, গত বছরে আমাদের মূল উদ্দেশ্য ছিল যারা সুস্থায়ী কৃষি পরিবারে আছেন এবং যারা সারা পশ্চিমবঙ্গে আহ, একটা বিকল্প খাদ্য উৎপাদনের চেষ্টা করছে এবং যেমন বিষমুক্ত এবং জমিতে যতটা পরিমাণ কম দিয়ে রাসায়নিক সার ক- বন্ধ করিয়ে চাষ করা।
প্রথম কথা হচ্ছে যে আগে বুঝতে হবে আমরা প্রত্যেকেই প্রতিদিন বিষ খাচ্ছি। আমাদের পেটের রোগ, পেটের নানা রকম রোগ, সেটা হচ্ছে আমাদের বলা যেতে পারে যেটা আমরা ডায়াবেটিস বলি, সে ডায়াবেটিস, কিডনির রোগ, হার্ট ফেলিয়ার থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত। অর্থাৎ মানুষের কাছে বই কি দেয়? বই তো জ্ঞান দেয় মানুষকে, বই থেকে জ্ঞান পাওয়া যায়, পরোক্ষ জ্ঞান। আমরা বলছি পরোক্ষ জ্ঞান শুধু হলে হবে না, পরোক্ষ জ্ঞানের সাথে প্রত্যক্ষ জ্ঞানও দরকার।
যেসব প্রকৃতিপ্রেমী মানুষরা বইমেলাতে আসছেন, একবার এই স্টলটা অবশ্যই ঘুরে যাবেন। ক্যামেরা পার্সন শ্রেষ্ঠার সাথে আমি স্নিগ্ধা, সরাসরি বইমেলা প্রাঙ্গণ থেকে।